কম বেশি প্রায় সকলেই শুনে থাকবেন দুর্গাপুজোয় পতিতালয়ের মাটি লাগে, কিন্তু কেন লাগে আসল কারণটা জানেন কি? সকলকে স্বাগত জানাই, আশা করি সকলেই খুব ভালো আছেন। কারণ তো অনেক রয়েছে, কিন্তু মূল কারণগুলি আজকে আপনাদেরকে বলবো। প্রকৃতির বিশেষ অংশই হলো নারী, আর প্রকৃতিকেও নারী রূপের সাথেই বর্ণনা করা হয়েছে। আর এই নারী রূপ কখনো কারো মা, কখনো কারো কন্যা, আর মা মেয়ে কখনোই অপবিত্র বা অশুচি হতে পারে না। পতিতাবৃত্তির মূলেই রয়েছে পুরুষের লোভ লালসাপূর্ণ দৃষ্টি, পুরুষের মাত্রা অতিরিক্ত কামনা বাসনা। এই পবিত্র নারী জাতিকে বিপথে চালনা করার পেছনে রয়েছে পুরুষের সীমাহীন কামনা বিলাস। পুরাণেও এর প্রমাণ রয়েছে। একবার ঋষি বিশ্বামিত্র দেবরাজ ইন্দ্রের সমান ক্ষমতায় বলীয়ান হওয়ার জন্য কঠোর তপস্যায় বসেন। ইন্দ্রদেব কোনোভাবেই তাকে প্রতিহত করতে পারছিলেন না, তাই এক প্রকার বাধ্য হয়েই ঋষির ধ্যান ভঙ্গ করার জন্য স্বর্গের এক অপ্সরাকে তিনি পাঠিয়েছিলেন। মেনকার নৃত্যে কঠোর তপস্যা ভঙ্গ হয়ে গিয়েছিল ঋষি বিশ্বামিত্রের। ঋষি বিশ্বামিত্র কামাতুর দৃষ্টিভঙ্গিতে মেনকার বশীভূত হয়েছিলেন, আর একাধারে ইন্দ্রদেবের ইচ্ছাও পূর্ণ হয়েছিল। যদিও পঞ্চসতীর মধ্যে মেনকার নাম নেই, কিন্তু তবুও নারী জাতির হয়ে তো তিনি প্রতিনিধিত্ব করেছিলেন, তাই তার অবদান কিন্তু অনস্বীকার্য ছিল। আর ঋষি বিশ্বামিত্রের লোভাতুর কামুক দৃষ্টি কিন্তু মেনকাকে বিদ্ধ করেছিল। এটাই সত্য, পুরুষের সমস্ত পাপ ধারণ করার মতো ক্ষমতা রাখেন একজন নারী। আর পতিতালয় আছে বলেই কিন্তু এখনও অনেক ঘরের মা বোনেরা লোভাতুর কামুক শয়তান পুরুষদের দৃষ্টি থেকে অনেক গুণে রক্ষা পায়। পুরুষদের বিষ ধারণ করেন এনারা, আর তাই এনাদেরকে সম্মান জানাতে চিরাচরিতভাবে এ রীতি বহু বছর আগের থেকেই চলে আসছে। তাই দুর্গা প্রতিমা গড়ার মধ্যে গোমূত্র, গোবর, ধানের শীষ আর পতিতালয়ের মাটি, এই চারটে উপাদান গুরুত্বপূর্ণ। যে পুরুষ পতিতালয়ে যায় সে তার বহু জন্মের পুণ্যের ফল সেই পতিতালয়েই রেখে আসে, আর তার বদলে সেই বিষ আর পাপ তারা বহন করে নিয়ে আসে। তাই যারা পুরুষ শাসিত সমাজের বিষ পান করে পতিতাবৃত্তিতে বাধ্য হয়েছে, তারা এক প্রকার পুণ্য অর্জন করে, আর সেই বিষপাপ গ্রহণ করে পতিতালয়ে যাওয়া প্রত্যেকটি পুরুষ। মহামায়ার নয়টি রূপের বর্ণনার মধ্যে এই রূপটিও উল্লেখযোগ্য। তবে শুনে নি সে রূপটি কি। নবরূপের বর্ণনায় মহামায়া নর্তকী অথবা অভিনেত্রী, কাপালিকা, ধোপানি, নাপ্তানি, ব্রাহ্মণী, শূদ্রাণী, গোয়ালিনী, মালিনী এবং পতিতা। পূর্ণাভিষেক মন্ত্রচৈতন্য হওয়ার ফলে এই সমাজের অনেক মা বোনের সম্মান অনেকটাই রক্ষা করার সূত্র বহন করেন এনারা। কারণ মানুন আর নাই মানুন, পতিতালয় না থাকলে এই পুরুষ সমাজের কামাসক্তি, নোংরা ভোগ বাসনা থেকে ঘরের মা বোনেরাও কিন্তু মুক্তি পেত না। আর সেই কারণেই পতিতাদের সম্মান ঠিক এইভাবেই উন্নীত করা হয়েছে দেবীর প্রতিমা গঠনের মাটি হিসাবে। তাই যেখানে তারা থাকেন সেই স্থানের মাটি পুণ্য মাটি এবং পবিত্র বলেই বিবেচিত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।
আগের প্রশ্নের সঠিক উত্তর শ্রী গদাধর পণ্ডিতকে রাধারানী এবং গোপী ললিতার মিলিত অবতার বলে মনে করা হয়। সঠিক উত্তর দিয়েছেন মোহনপ্রিয়া ভক্তি কথা। আজকের প্রশ্ন হলো, দুর্গাপুজোর কোন দিনে নবপত্রিকা স্নান করানো হয়?
ধন্যবাদ।